বিএনপি কী কয় না তাই কী কইছে মির্জা মির্জা কি আবার বলেন না ভাই আপনি আসলে কী কইছেন ভাই কোনো তার সেকেন্ড টাইম বলতে পাব না বলে তারা জিজ্ঞাসা করেন এইটা কোনো পলিটিক্যালেন সাধারণ মানুষ কী করে আমি একটা পাবলিক আমি কি করি আমি পলিটিক্যাল পার্টির দিকে তাকাই থাকি যে তারা আমাদের দেশটাকে চালাবে কোন পার্টি কি বলে এটা শোনার পরে আমি আমার সমর্থনটাকে এদিক সেদিক করি যে এই পার্টিটা বলছে আমার পছন্দ হয়েছে তার পক্ষে আমি আসি তো এখন যদি এই কথা বলে তো তার পক্ষে আমি তো চাই যে আমার যে পলিটিক্যাল পার্টি সে একটা স্ট্যান্ড নেবে সে একটা দৃঢ় পদক্ষেপ নেবে স্পষ্ট করে কথা বলবে তার কথা অর্থ তো আমি ভালো বুঝি নাই তো পাবলিক কি বুঝবে আমি তো মাস্টার ডিগ্রি পর্যন্ত পড়ছি তো একটা রিক্সাওয়ালা কি বুঝবে এই কথা থেকে কিছু বুঝবে না তো খুবই হাস্যকর আমি আমি হতাশ এটা আমার কাছে মনে হয় আমি মনে করি বিএনপির একটা সুনির্দিষ্ট কমেন্ট আসা উচিত ছিল কিন্তু বিএনপি সেটা দিবে না দেবে না কেন তারা সামনে নির্বাচনের কথা ভাবতেছে নির্বাচনের আগে তারা চায় না। বিচার কিন্তু এমন একটা অবস্থায় আছে এবং তারা একজন ইউটিউবারকে মধ্যে ভয় পায় যে ওই ইউটিউবার আমার ব্যাপারে কি বললো এটা আমার জন্য ক্ষতি হয়ে যাবে বিএনপির এখন এই অবস্থা মানে ভয় পাইতে পাইতে ভয় যাদের পেয়ে বসছে এত বড় একটা দল তারা স্পষ্ট করে বলতে পারে না বিষয়টা কি হলো বলা উচিত বলতে পারো উচিত শুনেন এই যে কতদিন আলো ফুলড়াই ঘটনা দেয়া সব ঠিক আছে হাসিনা মন্দ হাসিনা খারাপ মানলাম ছাত্ররা তার আবেগের বহিঃপ্রকাশ হয়ে গেছে তাও মানলাম সব ঠিক আছে সরকার করছে থাকি সরকার কি করছে ভাই সরকার কি থামানোর চেষ্টা করছে কালকে আবার আজকে বিউলের জায়গা ভাঙতেছে সরকার কি করতেছে এটা তো ডিক্লেয়ার জেতার আসছে ডিক্লেয়ার দেওয়ার পর সরকার সেখানে কেন তাদের প্রতিরোধ করার চেষ্টা করে সরকার বিবৃতি সরকার বিবৃতি দিয়েছে বিবৃতি এই বিবৃতি কি বিবৃতি দিয়েছে ফরেন বিবৃতি বিবৃতি দেখেন শেখ হাসিনা স্বয়ং আচরণের প্রতিক্রিয়া হিসেবে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি ভাঙচুরে ঘটনা ঘটেছে প্রেসিং থেকে এটা বলা হয়েছে তবে এটি অনাকাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত কুকুরটা অনভিপ্রেত তো অনাকাঙ্ক্ষিত জিনিসটা কি ভাই অনাকাঙ্ক্ষিত অর্থটা কি তার মানে তারা যেটাকে সমর্থন করে সে এটাও বলতে পারতেছে না তার অতটুকু নৈতিক জরু নাই সে বলতে পারছে না যে এটা ভালোই শেখ তারা কিন্তু বলতে পারছে না কথাটা খেয়াল করেন কিন্তু তারা এটা এই তার ওই নৈতিক জোরটা নাই কিন্তু তারা এটা প্রতিরোধ করতে চায় না এরকম মেরুদণ্ডহীন একটা সরকারি ক্যারেক্টার হয় তাহলে কি হবে দেখেন আপনি যদি শিখিয়ে দিলেন যে আগুন জ্বললে হাততালি পাওয়া যায় আপনি যাবেন আগুন আগুন জ্বালাতে জ্বালাতে ওই লিডারদের আগুন জ্বালালো শেষ হয়ে গেলো তারপরে কাকে আগুন জ্বালাবে তারা তো আগুন জ্বালাতে শিখে গেছে আগুন হাত হাততালি পাওয়া যায় হাত হাততালি পাওয়ার জন্য পরদিন সকালে উঠে পশুদিন কার সঙ্গে ঝগড়া হয়েছিল অথবা অমুক দিন কে কি বলছিল এটা মপ্ত হয়ে যাচ্ছে এখানে যেটাকে ট্যাক্স দিয়ে দিল তুমি সরে তাহলে দোষর দেওয়া আগুন জ্বালায়া সরকারের তো কোনো ভূমিকা নাই সরকার এটা একসাথে থাকা উচিত ছিল এবং এই জিনিসটা যে বলবে বিএনপি বিএনপির মেরুদণ্ড নাই আবার তারা ক্ষমতা আছে বি এন পির মেরুদণ্ড নাই সরকারের মেরুদণ্ড মেরুদণ্ড আছে টাকা মেরুদণ্ড কারোই নাই

বলে দিলে পারে ওই দেশে আসলে পারে দিয়ে মামলা করতে হবে কেন এই আদালত করতেছে আদালতে বিচারকদের বেতন দিতে হচ্ছে টাকা পয়সা খরচ করা কোনো দরকার আছে কেন করে মামলাটা কারণ তারা বহির্বিশ্বকে দেখাতে চায় যে আমরা একটা সিস্টেমের মধ্যে আসি তো সিস্টেমটা এখানে ব্রেক হলো জাহেদ বলতেছে খুব ভালো এটাকে কীভাবে ক্যাশ করা যায় সরকার এখন কি করা উচিত ভালো বুদ্ধিগুলি ভালো কিন্তু সরকার তো ওই বুদ্ধিটাও নেয় নাই আজকে যে বিবৃতি দিচ্ছে এটাকে অর বুদ্ধির সঙ্গে মিলে মিলে হয়তো বা শুনেছে সে সকালে করছে সকালে একটা আইটেম করছে এটা নিয়ে দেখছি সে এই বুদ্ধিটাই দিচ্ছে সরকার ওই বুদ্ধিটা ইমপ্লিমেন্ট করতে পারে নাই পায় নাই কাঁচা হাতের কাজ তো হবে না তোরা ভাই এরকমভাবে ওই বুদ্ধিটা ইমপ্লিমেন্ট করতো একটা ব্যাখ্যা দিতো এই ব্যাখ্যাত আন্তর্জাতিক মিডিয়াতে যাচ্ছে এই ব্যাখ্যা বললে আবার এই ঘটনার সঙ্গে মিলাইলে এটা হাস্যকর ঘটনা হতো ভাই বিএনপি কী কয়ে না কি কুয়েছে মির্জা কি আবার বলেন না ভাই আপনি আসলে কী কইছেন ভাই কোনো তো সেকেন্ড টাইম বলতে পারবো না বলে তারা জিজ্ঞেস করেন এইটা কোনো পলিটিক্যালেন সাধারণ মানুষ কী করে আমি একটা পাবলিক আমি কি করি আমি পলিটিক্যাল পার্টির দিকে তাকাই থাকি যে তারা আমাদের দেশটাকে চালাবে কোন পার্টি কি বলে এটা শোনার পরে আমি আমার সমর্থনটাকে এদিক সেদিক করি যে এই পার্টিটা বলছে আমার পছন্দ হয়েছে তার পক্ষে আমি আসি এখন যদি এই কথা বলে তো তার আমি তো চাই যে আমার যে পলিটিক্যাল পার্টি সে একটা স্ট্যান্ড নেবে সে একটা দৃঢ় পদক্ষেপ নেবে স্পষ্ট করে কথা বলবে তার কথা অর্থ তো আমি ভালো মতো বুঝি নাই তো পাবলিক কি বুঝবে আমি তো তো ভাই মাস্টার ডিগ্রি পর্যন্ত তো পড়ছি তো একটা রিক্সাওয়ালা কি বুঝবে এই কথা থেকে কিচ্ছু বুঝবে না জি তো খুবই হাস্যকর আমি আমি হতাশ কোন ক্ষমতা আছে একটু বেড়াতে গেছে আসবে এখানে আইসা নিয়ে সবাইকে নাম ধরে ধরে ধরবে এবং ফাঁসিতে ঝোলাবে ধানমন্ডি বত্রিশ সহ সারা দেশের বিভিন্ন জায়গায় ভাঙচুর অগ্নিসংযোগ বুলডোদার কর্মসূচি চলছে ওবায়দুল কাদের ভাষায় যদি বলি আসলে এরা কারা থেকে এলো এরা বাংলাদেশের অধিবাসী তো বাংলাদেশ থেকে আসছে এদেরকে খোঁজার জন্য অনুবীক্ষণ যন্ত্র দরকার নাই দুর্বিন্ন লাগবে না এটা খুব স্বাভাবিক যে এই ধরনের একটা ঘটনা যেটা ঘটছে এটা অনেকের কাছে অনাকাঙ্ক্ষিত আমার কাছে অনাকাঙ্ক্ষিত এটাকে আপনি নাশকতাও বলতে পারেন কিন্তু তারপরে এটা ছিল অবধারিত এটা আমি আমার বিশ্লেষণ যেরকমভাবে এই পুরো জিনিসটা এটা নানা ধরনের ব্যাখ্যা হতে পারে প্রথম যে ব্যাখ্যাটা আমার মাথার মধ্যে আসে সেটা হলো এখানে একটা উস্কানি ছিল এবং প্রধান উস্কানি এটা আসছে শেখ হাসিনার কাছ থেকে এগুলো আমার বিবেচনা শেখ হাসিনাকে এই সময় একটা এই ভাষণটা দিতে হবে কেন ছয় মাসের মাথায় আপনি বিশ্বাস করবেন আমার জীবনের কঠিনতম কাজটা আমি গতকালকে করেছি গত রাতে এই শেখ হাসিনার সাতচল্লিশ মিনিটের ভাষণটা আমি শুনেছি এটা আমার কাছে মনে হয়েছে যে এত কষ্টকর কাজ আমি মানে গত কয়েক মাসে আর করি নাই পুরো ভাষণটা আমি একটা না শুনেছি যে উনি কি কারণে ভাষণটা দিচ্ছেন এবং উনি কি বলেছেন এবং আমি না বারবার আশা করতেছিলাম যে দেখেন একটা লোক পনেরো বছর ক্ষমতায় ছিল টানা তাই না তারা আরও একবার ক্ষমতা ছিল দিন ধরে রাজনীতি করেন আমার ধারণা ছিল উনি তো রাজনীতিটা বুঝেন তো আমি বারবার আশা করতেছি এই উনি বলবেন যে ওনার কৃতকর্মের জন্য উনি ক্ষমাপ্রার্থী অথবা বলবেন যদি ঘুরে পেছেও বলেন তাও বলবেন যদি আমার অজান্তে কোনো ভুল হয়ে থাকে তার জন্য আমি আমি বারবার আশা করতেছি আমি মনে হচ্ছে কিন্তু উনি মধ্যে এখনও ক্ষমতা আছে ওনার ভাবভঙ্গি কথাবার্তা দেখে মনে হচ্ছে যে উনি এখনও ক্ষমতায় আসে একটু বেড়াতে গেছে আসবে এখানে নিয়ে সবাইকে নাম ধরে ধরে ধরবে এবং ফাঁসিতে ঝোলাবে তার ভাবভঙ্গি এরকম তো এরকম একটা ভাষণ উনি কেন দিলেন এখন আপনি যদি বলতে পারেন যে উনি ভাষণ দেওয়ার আগেই তো ভাঙা শুরু হয়েছে হ্যাঁ এটাও ঠিক উনি ভাষণ দিয়েছেন নয়টায় ভাঙা শুরু হয়েছে সাতটা দিকে চলে গেছে আর তারও আগে বুলডোজার মিছিল হয়েছে বুলডোজারের জন্য আহ্বান জানাইছে ফেসবুকে আমি নিজেও দেখেছি এটা হলো আর মানে অভিব্যক্তি না কিন্তু ঘোষণা কিন্তু আগে ছিল ভাষণ দিবেন হ্যাঁ ভাষণ দিবেন ওটা তো উস্কানি বললাম তো ওস্কানিটা এখন আমার কথা হলো কি বুলডোজার জিনিসটা কি রে ভাই আপনার বাসায় আছে একটা অথবা এখানে অন্য কারো বাসায় আছে যে আমাদের প্রত্যেকের ঘরে একটা বুলডোজার আছে আমরা বাথরুমের পিছনে ওটা লুকায় রাখি পরে পকেট নিয়ে বাইরে পড়ি তা তো না বুলডোজারটা তো ম্যানেজ করতে হয়েছে বুলডোজার না হোক অথবা এসকেভেটার হোক যাই হোক ম্যানেজ করতে হয়েছে এটা কোথেকে আসছে কে দিছে কেন দিচ্ছে আমি শুনলাম এটা নাকি সিটি কর্পোরেশনের এটা সিটি কর্পোরেশন কোন বিবেচনায় দিল কিভাবে দিল কি কারণে দিল তাহলে এগুলি দেখে মনে হয় কি এই পুরো ঘটনার পেছনে সরকারের এক ধরনের আস্কার আছে আমি উস্কানি বলছি না আস্কার আছে শেখ হাসিনার উস্কানি আছে সরকারের এক ধরনের আস্কার আছে সরকার চাইলে এটা আটকাতে পারতো সরকার এটা আটকায় নাই সরকার তো চেয়েছে এটা হোক এ হয়েছে এখন সব মিলে যে জিনিসটা হয়েছে লস হয়েছে বাংলাদেশের লস হয়েছে আমাদের ইমেজের কিছু লাভ হয়তো কোনো একটা গভর্নমেন্টের হতে পারে গভর্নমেন্টের হতে পারে গভর্নমেন্টের কোনো একটা একটা সেক্স পার্টিকুলার সেকশনের হতে পারে আজকে আপনি আমি আজকে বসে বসে সকাল থেকে সবগুলি বিদেশি পত্রিকাগুলি দেখছি আপনার রয়টার তারপরে আপনার এপি তারপরে আপনার আল জাজিরা দেখছি কেউ বলে নাই একটা মহান কর্ম সম্পাদিত হয়েছে কেউ বলে নাই এবং এই কাজটা বাইরে বহির্বিশ্বে আমাদের এখন আমি লক্ষ্য করছি আমাদের বন্ধুদের মধ্যে একটা অত্যন্ত খারাপ লক্ষণ দেখা যাচ্ছে যে উচ্চ কক্ষ হবে সংসদের তাতে রাষ্ট্রপতি পাঁচজনকে মনোনয়ন দেবেন এটা তো মুক্তিযুদ্ধে অনেক মানুষ শহীদ হয়েছে এই নিয়ে একটা আলোচনা সভা হচ্ছিল গত চোদ্দই ডিসেম্বর যেটাকে শহীদ বুদ্ধিজীবী দিবস বলা হয় তো সেইখানে আমাদের শ্রদ্ধেয় সম্পাদক মাহফুজ আনাম সাহেব আমাকে আমন্ত্রণ করেছিলেন এখানে কত হয়েছিল যে শহীদ বুদ্ধিজীবীদের পাকিস্তানিরা আমাদের বুদ্ধিজীবীহীন করার জন্য হত্যাকাণ্ড করেছে আমি বিনয়ের সাথে প্রশ্ন করলাম তারা তো আমাদের অবুদ্ধিজীবী শ্রমিক মানুষকে হত্যা করেছে যারা বেশিরভাগ মানুষ তো হত্যা তারা তো বেশিরভাগই বুদ্ধিজীবী নয় কিন্তু আমরা একটা অন্য দিবস করি নাই শহীদ শ্রমিক দিবস করি নাই বুদ্ধিজীবী দিবসই করেছি মানে বুদ্ধিজীবীদের প্রতি আমাদের একটা পক্ষপাত প্রকাশ পেয়েছে তাতে সেটা অন্যায় বলছি না আমি উদাহরণ 1969 এর সংগ্রামে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শামসুজুহা সাহেব শহীদ হয়েছিলেন আঠারোই ফেব্রুয়ারি সামনে তার শহীদ দিবস পালিত হবে বুদ্ধিজীবীদের কাজ কি শুধু শহীদ হওয়া ধরেন এখন কথা হচ্ছে মুক্তিযোদ্ধা কে এ বিষয়ে একটা সংসদ চলছে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা ফারুক আজম সাহেবের সাথে আমার দেখা হলো মানে ওনারই আগ্রহে তুমি আমাকে জিজ্ঞাসা করলে মুক্তিযোদ্ধার সংজ্ঞাটা কি হবে ওনারা একটা রিডিফাইন করছেন সেখানে অদ্ভুত একটা সংজ্ঞা আছে শহীদ বুদ্ধিজীবী কাকে বলা হয় মুক্তিযুদ্ধের সময় যারা শহীদ হয়েছেন তারা তো শহীদ বুদ্ধিজীবী এটা আগের সরকারের সব সংজ্ঞা এমনকি সেইখানে যারা ভারতে গিয়ে প্রচারণায় অংশগ্রহণ করেছেন তাদেরকে শহীদ বুদ্ধিজীবী বলা হবে জীবিত ফিরে এলেও তারা শহীদ হবে এবং মুক্তিযোদ্ধার সংজ্ঞা নিয়ে কথা আছে যারা হাতে অস্ত্র নিয়ে মুক্তিযুদ্ধ করেছেন তাদেরকে শুধু মুক্তিযুদ্ধ বলা হবে অন্যদের কি বলা হবে বলে তারা মুক্তিযুদ্ধের সহযোগী তা আমি তো একটু কবিতা টবিতা লিখতাম দোষ আছে আমরা সহযোগী মুক্তিযোদ্ধা বলেন না বলেন তা হবে না কারণ এর আগে আছে পাকিস্তান সেনাবাহিনী ও তার সহযোগীরা কোলাবোরেটর আমি আশা ভাইয়ের সাথে একটা যোগ করতে চাচ্ছি উনি